الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم من أكل طيبا وعمل في سنتي وعمل الناس بوائقه دخل الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله وعلى محمد صلى الله وعليه وسلم. صلى الله على محمد صلى الله وعليه وسلم. اللهم صل وسلم وبارك عليه. الحمد لله.
সকলে মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ আজকে এরকম একটি সুন্দর আয়োজন আমাদেরকে করার তৌফিক দান করেছেন এবং আমরা শ্রোতা মণ্ডলী যারা আছি আমাদেরকে আসার বসার সুযোগ করে দিয়েছেন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, পড়ে আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু সময় কম, ভূমিকা লম্বা করব না। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে ছোট্ট দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমের ভিতরে মহান রব্বুল আলামিন দুনিয়াবাসীকে দুইটি কথা বললেন। কয়টি কথা বললেন? দুইটি কথা আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াবাসীকে বললেন। আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। প্রথম কথাটি আল্লাহ বললেন, ও দুনিয়াবাসী, দুনিয়ার ভিতরে যা কিছু তুমি কামাই করো না কেন, যা কিছু তোমার কাছে তুমি সংগ্রহ করো না কেন, এই কোনো কিছু তুমি যখন দুনিয়া থেকে চলে আসবা, পরকালে মাশারের ময়দানে যখন তুমি আমার কাছে দাঁড়াইবা, আমার সামনে দাঁড়াইবা, ওই দুনিয়ার দুনিয়াবি অর্জন আমার কাছে নিয়ে আসতে পারবা না, তুমি শূন্য হাতে আসবা। কি নিয়ে আসবা জানুনি? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। রব্বুল আলামিন বলে দিলেন, দুনিয়া থেকে আমার কাছে কাছে যদি তুমি একটি সুন্দর আত্মা, সুন্দর একটি অন্তঃকরণ নিয়ে আসো, সেটি হবে তোমার জন্য সফল কাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতে বলতেছেন, দুনিয়াতে এসে যেন দুনিয়ার মোহমায়ায় পড়ে ওই পরকালের কথা, মৃত্যুর কথা ভুলে না যায়, আল্লাহর কথা যেন ভুলে না যায়, রসুলের কথা যেন ভুলে না যায়, কবরের জগতে কঠিন আযাবের কথা যেন ভুলে না যায়। আল্লাহ আমাদেরকে স্মরণ করে দিতেছেন, রে বান্দা, দুনিয়া থেকে যখন তুমি চলে আসবা, তোমাকে যখন তোমার সন্তানেরা ওই অন্ধকার কবরে শোয়াই দিবে, কিছুই তোমার সাথে হবে না, কেউ তোমার সঙ্গে হবে না। যদি রে বান্দা দুনিয়া থেকে নেক আমলের মাধ্যমে তোমার অন্তরটা, তোমার কলবটা যদি তুমি পরিপূর্ণ করে নিয়ে আসতে পারো, সেটাই হবে তোমার জন্য কামিয়াব, সেটাই হবে সফল কাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখনো সময় আছে, আমরা যারা এদিক সেদিক সময় নষ্ট করতেছি, আজকে এত সুন্দর একটি আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করার মতো সুযোগ দান করেছেন। ও ভাই, দুনিয়াতে ইচ্ছা করলে নেকের কাজ কেউ করতে পারে না, যদি না আল্লাহ তাকে তৌফিক দান করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বিশারাবাড়ি মহল্লাবাসীকে তৌফিক দান করেছেন, এর কারণে এত সুন্দর একটি আয়োজন করেছে। আমরা যদি এত সুন্দর একটি কোরআন তাফসীর মাহফিল আয়োজন রেখে যদি এদিক সেদিক ঘোরাফেরা করে সময় নষ্ট করি, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে এর জন্য আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, রে বান্দা, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। রে বান্দা, দুনিয়া কিছুই না রে বান্দা, দুনিয়ার তুলনা পরকালে তোমার জন্য উত্তম। দুনিয়ার তুলনা পরকালে আমাদের জন্য উত্তম। দুনিয়ার সুখ শান্তি অল্প সময়ের জন্যে, দুনিয়ার কষ্ট ক্লেশ অল্প সময়ের জন্যে, কিন্তু পরকালের জগতে যে মানুষগুলি চলে গেছে, কেউ যদি সুখের ভিতরে থাকে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে জান্নাতের ফয়সালা করে থাকেন, তাহলে ওই বান্দা চিরদিনের জন্য সে সুখ শান্তি ভোগ করবে। আর কোন বান্দাকে যদি আল্লাহ দুনিয়ার গুনাহের কারণে পরকালে তাকে আযাবে গ্রেফতার করা হয়, অর্থাৎ জাহান্নামের ফয়সালা যদি বান্দাকে করা হয়, ওই বান্দাটা চিরদিনের জন্য আসামি হয়ে যাবে আল্লাহর কাঠগড়ায়। চিরদিনের জন্য ওই বান্দা কিয়ামতের কঠিন ময়দান থেকে শুরু করে চিরস্থায়ী জাহান্নাম আযাবে গ্রেফতার হবে পরিণামুজুবিল্লাহ। তো সুতরাং সম্মানিত উপস্থিতি, এই অল্প হায়াতের জিন্দিগিতে আমরা সময়টা অযথা নষ্ট করব না, আমরা নষ্ট করব একমাত্র নেক আমলের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে যে সমস্ত নিয়ামতগুলি দান করেছেন, এই সমস্ত নিয়ামতের ভিতরে সবচাইতে উত্তম নিয়ামত হচ্ছে যে বান্দা তার মূল্যবান সময় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের গোলামের মাধ্যমে সে পার করে, অর্থাৎ রবের স্মরণের ভিতরে সে সময়টুকু অতিবাহিত করে। ওই বান্দা দুনিয়াতে সফল কাম, পরকালও সফল কাম হবে পড়ে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দুনিয়াবাসী, আমরা কতভাবেই না সময় নষ্ট করতেছি, সময় আমাদের অতিবাহিত হয়ে যায়। যেই সময়টাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঈমান আমল বেশি বেশি কবুল করবেন, আমাদের দোয়া বেশি বেশি কবুল করবেন, ওই সময়টাতে আমরা অবহেলা করে সময় নষ্ট করি, আর শেষ প্রান্তে এসে আল্লাহকে বেশি বেশি ডাকার চেষ্টা করে, স্মরণ করি। ও ভাই, বুঝতে হবে রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য ঘোষণা, শেষ বয়সে শুধু ইবাদত না, শেষ বয়সে রব্বুল আলামিনের স্মরণ নয়, পুরাটা জীবন আল্লাহ রব্বুল আলামিনের গোলামের মাধ্যমে কাটাইতে হবে। বলি সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মূল্যবান হায়াত নষ্ট করার কারণে মাশারের ময়দানে আল্লাহ প্রশ্ন করবে, রে বান্দা, দুনিয়াতে আল্লাহর নবী বলেন পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোন বান্দা এক কদম হাসরের ময়দানে এদিক সেদিক হইতে পারবে না। আল্লাহর নবী আগে জানাই দিলেন, আল্লাহ প্রশ্ন করবে, রে বান্দা, দুনিয়ার জমিনে তোমাকে সুন্দর হায়াত দেওয়া হয়েছিল, সুস্থতার নিয়ামত দান করা হয়েছিল, সমাজে অন্যান্য মানুষের তুলনায় তোমাকে ভালো একটা পরিচয় দেওয়ার মতো একটা ঠিকানা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করেছিল। আজকে রে বান্দা, এত সুন্দর হায়াত পাওয়ার পর তোমার আমল নামায় কোনো নেক আমল নাই, যত অন্যায় আছে সব তুমি করে আসছো রে বান্দা। তোমার কাছে জানতে চাই, তোমার মূল্যবান হায়াত তুমি কোন রাস্তায় অতিবাহিত করেছ? তাহলে আজকে যত অন্যায় কাজ আমরা করি না কেন, আমাদের মনে হচ্ছে যে দুনিয়াতে যেরকম ভাবে আমরা কোনো না কোনো ভাবে পার পেয়ে যাই, কিয়ামতের কঠিন ময়দানে আমরা মনে হয় এমনিতে পার হয়ে যাব। ও ভাই না, দুনিয়াতে কোনো না কোনো ভাবে পার হওয়ার সুযোগ থাকলেও কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে হিসাব নিকাশ না দিয়ে আল্লাহর কোনো বান্দা কোনো বান্দে কদম এদিক সেদিক হইতে পারবে না। আল্লাহু আকবার, জোরে জোরে বলি আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, তাহলে দুনিয়া থেকে যে আমরা দুনিয়াতে যে আসলাম, দুনিয়া থেকে চলে যাব, তাহলে আমরা নিয়ে যাব কি? নিয়ে যাওয়ার কথা আল্লাহ বলছেন পবিত্র অন্তঃকরণ নেক আমলের মাধ্যমে যেন দুনিয়া থেকে বিদায় হয়। সম্মানিত হাজিরিন, দুনিয়াতে একজন মানুষকে বলতেছিলাম, আল্লাহর পক্ষ থেকে যত প্রকার নিয়ামত দান করা হয়েছে এর ভিতরে সবচাইতে উত্তম নিয়ামত হচ্ছে ওই বান্দা, যে বান্দা রব্বুল আলামিনের গোলামির মাধ্যমে সময়টা অতিবাহিত করে, রবকে চিনে, রবের হুকুম আহকামগুলি মানার চেষ্টা করে এবং মান্য করে, রসুলের তরিকা মান্য করে, ওই বান্দা দুনিয়াতে সফল কাম এবং পরকালেও চিরস্থায়ী জান্নাতের বাসস্থান তার হয়ে যাবে। পরি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দুনিয়া থেকে পবিত্র অন্তঃকরণ নিয়ে গেলে পরকালে তার জন্য কি ফাইসালা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরা ইয়াসিনের ভিতরে একটি ঘটনা তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ওগো হাবিব, আপনি জানায় দেন। কি জানায় দিবেন? আল্লাহ বলেন, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন। ওগো নবী, আপনি ওই মানুষদের কাছে পৌঁছায় দেন ওই সময়ের কথা। ওই সময়টা হচ্ছে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমনের আরো অনেক আগে যেই জায়গার কথা উল্লেখ করা হয়েছে, ওই জায়গাটার নাম হচ্ছে আন্তাকিয়া। ওই জায়গার ভিতরে মানুষগুলি বড়ই নাফরমান। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুন্দর সুন্দর ঘর বাড়ি, দুনিয়াতে অনেক নাজ নিয়ামত দেওয়ার পরেও মানুষগুলি নাফরমানি করে চলছে, করে চলছে। মূর্তি পূজা, গাছের পূজা, মাছের পূজা, রব্বুল আলামিনের নাফরমানি মানুষগুলি করে চলছে। আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলিকে হেদায়েত দেওয়ার জন্য প্রথমে দুইজন পয়গাম্বর ওই আন্তাকিয়াবাসীর কাছে পাঠিয়ে দিলেন। পরি সুবহানাল্লাহ। ওই দুইজন নবী যখন ওই আন্তাকিয়াবাসীর কাছে আগমন করলেন, প্রথমে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হইল। ওই ব্যক্তির নাম তাফসীর কিতাবে আসছে হাবিবে নাজ্জার। ওই বান্দার সাথে যখন দেখা হইল, পরিচয় পর্ব শেষ হওয়ার পর বান্দা জানতে চাইলেন, আপনারা কে? ওই নবীগণ উত্তর দিলেন, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদেরকে সতর্কবাণী, তোমাদের এই শহরের ভিতরে আমাদেরকে পাঠানো হয়েছে, আমরা যেন মানুষ বোলা মানুষ আল্লাহ বোলা মানুষগুলিকে আল্লাহর দ্বীনের পথে দাওয়াত দেই, আল্লাহর পথে দাওয়াত দেই, পরকালের পথে দাওয়াত দেই, এই কারণে আমাদেরকে প্রেরণ করা হয়েছে। এই কথা বলার পর ওই হাবিবে নাজ্জার ওই রাসূলদেরকে প্রশ্ন করে, আপনারা যে আল্লাহর পক্ষ থেকে সতর্কবাণী আসছেন তার কি প্রমাণ? রসুলগণ বলেন, কি প্রমাণ তুমি চাও রে বান্দা, জানতে চাই। ওই হাবিবে নাজ্জার রসুলদেরকে জানায় দিলেন, আমি দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছি, আপনারা যদি কোনো